আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের খুবই ভাইরাল এবং জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। স্টুডেন্ট বাজেটের সম্পূর্ণ একটি সেট, যেটা ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস। এটা হচ্ছে মহুয়া বোরকা। আজকের ভিডিওতে এই মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমরা যা যা বলে থাকি, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে সেমভাবেই প্রোডাক্টের প্রত্যেকটা পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। জয়েন্ট কোটির মধ্যে শুরুতে আমি এটার ইনারটা দেখাই। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি সলিড ইনার, যেটার বডিটা হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এটার দুইটা পাশে হচ্ছে লুপ থাকবে, যার মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এখানে যেহেতু জয়েন্ট কোটি রাখা হয়েছে, দুইটা পাশ থেকে হচ্ছে ফেব্রিক্সগুলো এখানে অ্যাটাচ করা থাকবে। কোটির পার্টগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাটাচ করা থাকবে এবং এই কোটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন চায়না শার্টিং এর লেয়ার। দেখতে পাচ্ছেন শার্টিংটা কতটা গ্লেজি একটা আউটলুক দিবে। এটার প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এই জয়েন্ট কোটির স্লিভসটাও খুবই ইউনিক, আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা স্লিভসটা হচ্ছে এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। প্লাস এখানে একটি লুফ আপনারা পেয়ে যাবেন এবং এই লুফের উপরে বাটারফ্লাই করা থাকবে। বাটারফ্লাইটা এখানে সুইং করে বসানো রয়েছে, এটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি এটার সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডির মেজারমেন্টটা শুরুতে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি। প্রত্যেকটা পোর্শনে এখানে সেম ভাবে চায়না শার্টিংটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আবারও, দেখতে পাচ্ছেন শার্টিং এর গ্লেজি আউটলুক দেখতে পাচ্ছেন। এবং এই হুডিটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আপনি পেয়ে যাবেন একটি স্ল্যাব বাটন, প্লাস এখানে কিন্তু সেম ভাবে একটি কিউট বাটারফ্লাই করা থাকবে। হুডিতেও আপনি একটি বাটারফ্লাই এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। তার পাশাপাশি এখানে হচ্ছে ফ্রি সাইজের লুফ থাকবে, যেগুলোর মাধ্যমে আপনারা যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছেন ডাবল লেয়ারের নিকাব সেট, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনারা দেখতেই পাচ্ছেন চায়না শার্টিংটা অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস, এই ফ্রি সাইজের হুডি এবং এই হুডির সাথে হচ্ছে জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা হচ্ছে মহুয়া বোরকা, যেটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায়। তেরোশো টাকার মধ্যে চেরি ফেব্রিক্সের এই সম্পূর্ণ সেট, যেটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।